আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে 2 থেকে 3 হাজার টাকার কি কি স্মার্ট ওয়াচ আছে আপনাদের টেকডেন শোরুমে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব 2 থেকে 3 হাজার টাকার কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের কাছে, এবং আমি প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনাদের যেইটা বেশি পছন্দ সেটা অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি ওরাইমো ওয়াচ 5 লাইট, এই যে এটার কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 1800 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। তো পরবর্তীতে আমরা ওরাইমোরই আরেকটা মডেল দেখব, ওরাইমো ওয়াচ 6R। এটা মূলত রাউন্ড শেপের, বর্তমান প্রাইস হচ্ছে 2390 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা এটা দিয়েও বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং করা যাবে না। তারপরে আমরা দেখব ভ্যালডুসের VS14, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 1850 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। ব্ল্যাক, গোল্ডেন, সিলভার অনেকগুলা কালার হয়, এটার কিন্তু অনেকগুলা কালার হয়। তো আপনার যেই কালারটি পছন্দ হবে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান প্রাইস হচ্ছে 1850 টাকা। তারপরে আমরা আরও একটি দেখব ওরাইমো ওয়াচ 6, এটা বর্তমান প্রাইস হচ্ছে 2650 টাকা, স্কোয়ার শেপের, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব ভ্যালডুসের VB02, এই যে এটার কিন্তু অনেকগুলো কালার হয়, একটা ব্লু কালার আছে, একটা মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি সিলভার কালার। তো বর্তমান প্রাইস হচ্ছে 1990 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তো পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কলমি P71, বর্তমান প্রাইস হচ্ছে 1640 টাকা। এই যে এটা কলমি P71 blue colour আছে বর্তমান, কোয়ালিটি এটারও কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব কলমি V73 AMOLED always on display round শেপের মধ্যে, বর্তমান প্রাইস হচ্ছে 2180 টাকা, এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই ভালো। তো পরবর্তীতে আমরা দেখব হোকো DYD02, এই যে এটা অ্যাপেল লুকের মতো, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 2550 টাকা, বাম পাশে স্পিকার আছে, এটার 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে চেনের বেল্ট, যারা চেনের বেল্ট পছন্দ করেন তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন, এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। তো পরবর্তীতে আমরা দেখব হেইলো ওয়াচ S6, এই যেটা কম প্রাইসের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার। বর্তমান প্রাইস হচ্ছে 1890 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখব হেইলোর আয়রন নিও, বর্তমান প্রাইস হচ্ছে 2350 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। স্পোর্টি লুকের, এটারও কোয়ালিটি খুবই খুবই চমৎকার। বেল্ট হচ্ছে প্লাস্টিক বডি, স্পিকার আছে, কথা বলতে পারবেন, বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। এটার দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আরও একটি সিলভার কালার। তো আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি আমাদের টেকডেন শোরুম থেকে নিতে পারবেন। তো সবার শেষের যেটা দেখবো সেটা হচ্ছে ইমিকি ST2, এই যেটা বর্তমান প্রাইস হচ্ছে 2300 টাকা। এটা ক্রয় করলেও 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাম পাশে স্পিকার আছে, কথা বলতে পারবেন এটা দিয়ে। এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। যাদের হাতের রেস্টটা একটু মোটা সোটা তারা কিন্তু এই ঘড়িটা ক্রয় করে নিতে পারবেন। তো আমি কিন্তু 1500 টাকা থেকে 3000 টাকার মধ্যে কিছু স্মার্ট ওয়াচ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।